আসসালামু আলাইকুম। আজ নিউজ থাকছে নুসরাতের উপর। নুসরাত হত্যার অন্যতম আসামি পৌর কাউন্সিলর সহ গ্রেফতার দুই। ফেনী সোনাগাজীতে মাদ্রাসা ছাত্রী নুসরাতকে পুড়িয়ে হত্যার ঘটনার দায়ের করা মামলায় অন্যতম আসামি সোনাগাজীর পৌর কাউন্সিলর মোকসুদুল আলম সহ দুই আসামিকে গ্রেফতার করেছে Police Bureau of Investigation P B I. বৃহস্পতিবার এগারো এপ্রিল রাত দশটার দিকে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন পিবিআই এর ফেনীর অতিরিক্ত police super A S P Mohammad Moniruzzaman. Moniruzzaman বলেন, সোনাগাজী পৌরসভার কাউন্সিলর মুকসুদুল আলম ও তার সহযোগী সাখাওয়াত হোসেনকে গ্রেফতার করা হয়েছে। তারা দুজনেই নুসরাত হত্যা মামলার আসামি। তিনি বলেন, কাউন্সিলর মুকসুদুল আলমকে ঢাকা থেকে এবং তার সহযোগীকে চট্টগ্রাম থেকে গ্রেফতার করা হয়। এর আগে অধ্যক্ষ সিরাজউদ্দৌলার মুক্তির দাবিতে সোনাগাজীতে মিছিল করেছিলেন কাউন্সিলর মুকসুদুল। নুসরাত সোনাগাজী পৌরসভার উত্তর চরছান্দিয়া গ্রামের মাওলানা মুচা মিয়ার মেয়ে। সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার ছাত্রী নুসরাতকে যৌন হয়রানি করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। সাতাশে মার্চ নুসরাতকে যৌন হয়রানির অভিযোগে ওই মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে আটক করে পুলিশ। এতে ক্ষিপ্ত হয়ে অধ্যক্ষের অনুসারীরা ছয় এপ্রিল আরবি প্রথম পত্র পরীক্ষা দেওয়ার সময় নুসরাতকে ডেকে ছাদে নিয়ে তার গায়ে আগুন ধরিয়ে দেন। পরে চিকিৎসাধীন অবস্থায় বুধবার রাতে তিনি মারা যান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।